ছাড়াই তুমি দ্রুত পেমেন্ট পেয়ে যাবে। আমি নিজেই পরীক্ষা করে দেখেছি এবং টাকা একদম হাতে পেয়েছি।
নমস্কার, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল টেক এবং টাকাতে স্বাগত।
বন্ধুরা, আজ এমন একটা অ্যাপ নিয়ে এসেছি যেটা দিয়ে আয় করা সত্যিই সহজ এবং মজার। অনেকে আমরা ইনকাম অ্যাপ ব্যবহার করছি, কিন্তু এই অ্যাপের কিছু অন্যান্য ফিউচার দেখার পর আমি নিজেকে অবাক। তাই পুরো ভিডিওটা দেখো এবং জানো কেন এই অ্যাপটি অন্য অ্যাপ থেকে আলাদা। আসলে আমরা অনেকে নানা রকমের ইনকামিং অ্যাপ ব্যবহার করে থাকি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো সমস্যা হলো কয়েন আর্ন করতে অনেক বেশি সময় লাগে, অনেক সময় পেমেন্ট পেতে সমস্যা হয়, বড় পরিমাণে ইনকাম করতে হলে বড় কাজ করতে হয়। তাহলে প্রশ্ন, কিভাবে এই অ্যাপটি সেগুলোর চেয়ে আলাদা? এই অ্যাপসের মজার ব্যবহার হলো এখানে ইনকাম করতে কোনো বড় কাজ করতে হয় না, ছোট ছোট টাস্ক এবং মজার কিছু গেম প্লে করলে দ্রুত কয়েন আর্ন করা যায়, ফলে সময় কম লাগে, ইনকাম বেশি হয়। কয়েন জমা হয়ে যাওয়ার পর উইথড্রল নিতে হবে বলে ভেবো না। এই অ্যাপের সবচেয়ে বড় সুবিধা হলো পেমেন্ট সিস্টেম একদম সহজ, কোনো শর্ত বা ঝামেলা ছাড়াই তুমি দ্রুত পেমেন্ট পেয়ে যাবে। আমি নিজেই পরীক্ষা করে দেখেছি এবং টাকা একদম হাতে পেয়েছি। এই অ্যাপের আরো একটা দারুণ ফিচার আছে, তুমি যখন কাউকে রেফার করবে, তারা যখন ইনকাম করবে তার 50% তোমার আয় হিসাবে যোগ হবে। আর রেফারেল প্রোগ্রামে কিছু টাস্ক কমপ্লিট করলে তুমি পেয়ে যাবে ভালো উপহার। অন্য অ্যাপগুলো রেফারেল ইনকামের চেয়ে এটা বেশি বড়, তাই না? আচ্ছা চলুন এবার উইথড্রল অপশনে যাই এবং দেখি এখানে কিভাবে উইথড্রল নেওয়া যায়। এখানে সহজে মোবাইল ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট নেওয়া যায়, যা খুব সহজ। নিশ্চিত করব যেন পেমেন্ট পাওয়া যায় এবং ঝামেলা মুক্ত হয়। বন্ধুরা, এই অ্যাপের ফিচারগুলো অন্য অ্যাপ থেকে আলাদা এবং সত্যই উন্নত। তাই আর দেরি না করে ডিসক্রিপশনের লিঙ্ক থেকে ডাউনলোড করো আর সহজেই আয় শুরু করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল না করো। তোমাদের নতুন নতুন ইনকামিং টিপস দেওয়ার জন্য আমরা এখানে আছি। ধন্যবাদ, দেখা হবে পরের।